না, ছেলেকে তো ভালোভাবে পড়ালে হবে না, তো ছেলেকে তো গাল শেখায়। হ্যাঁ, টুনটুনি বলো তো তোমার নাম কি? কেন মাস্টার তো আপনি জানেন না? আমার নাম হচ্ছে টুনটুনি পাখি। তাহলে এবার পড়ো খানকি টেলি, বোকা চোদা বোকা চোদা, উল্লুকা পাঠা উল্লুকা পাঠা। ভালো করে পড়, বলছি না পড়, বল। খানকি টেলে মাকে টুলে বোকা চোদা।
আমার মেয়েকে পড়তে দিয়েছি, দেখি মাস্টার মশাইকে, দেখি মাস্টার মশাই কি পড়ায়। আমার ছেলে পড়তে পারে না কেন? হ্যাঁ, খালি উল্টো পাল্টা গাল শিখেছে, কানকির টেলে বুকা টোটা এসব গাল বলে। দেখি মাস্টারের কাছে যাই, দেখি মাস্টার কি করে, কি শেখায়।
পড় পড়, ভালো করে পড়, বল বোকা চোদা, বল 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 বোকা। ও আবুজি আমাকে ইয়াই পড়াচ্ছে।
এই শালা মাস্টারের বাচ্চা, দাঁড়া, তুই আমার ছেলেকে পড়াশোনা বাদ দিয়ে তুই আমার ছেলে গাল শেখাচ্ছিস? হ্যাঁ, বোকা চোদা বলছি কাকা, এই তো এই দুম দুম, এই তো দেখি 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 এই তো।
আমাকে মারেন না ডাক্তার, মারেন না, মারেন না ডাক্তার, মারেন না, মারেন না, মারেন না, মারেন না, মারেন না ডাক্তার, মারেন না ডাক্তার, মারেন না, মারেন না, মারে।
ওই শালাকে ধর, ধর শালাকে ধর, ধর ধর শালাকে ধর, ধর ধর শালাকে ধর, ধর। আমাকে মেয়েকে পড়ানো বাদ দিয়ে ও শালা গাল শেখাচ্ছে, ধর শালাকে ধর, ধর। টুনটুনি শোনো, তোমাকে এবার আমি পড়াবো, তুমি এবার মাস্টার যেটা পড়িছে তাই মুখস্থ বলো। হ্যাঁ, ভালো করে মুখস্থ বলবে, একদম A to Z। তো মাস্টার যেটা পড়ি
বলছি আবুজি, যেটা বলেছে মাস্টারমশাই। মাস্টারমশাই পড়ালো সকালবেলা এসে খানকির ছেলে বোকা চোদা উল্লুকা পাঠা উল্লুকা পাঠা বোকা চোদা এইসবই পড়েছে মাস্টারমশাই।
চুপ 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 চুপ, বন্ধ কর, মুখ বন্ধ কর। তোকে সারা জীবন ধরে ইয়াই পড়েছে শালা মাস্টার কুষ্টি বেশি। শালা দেখি কি করি, ওর পাছায় মেরি সেরে ওর পাছা ফাটিয়ে দেবো, দাঁড়া। শালা মাস্টার আমার মেয়েকে টাকা নেবে প্রতি মাসে মাসে 1000 টাকা করে, আর আমার মা মেয়েকে শিখাবে উল্লোকা পাঠা বোকা টোডা, হ্যাঁ এইসব শিখাবে, দাঁড়া দেখছি।